হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। Channel BD Sports পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, ইন্ডিয়াতে আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপকে কেন্দ্র করে বাংলাদেশ, ভারত এবং আইসিসির মধ্যে যে টানাপোড়েন চলছে, এটা জল গড়াতে গড়াতে এখন অনেক দূর চলে এসেছে। আমাদের সম্মানিত ক্রীড়া উপদেষ্টা জনাব আসিফ নজরুল সাহেব, উনি আজকে সংবাদ বিজ্ঞপ্তিতে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে কিছু কথা বলেছে সাংবাদিকদের কাছে, এবং এই ব্যাপারটা নিয়ে এখন সারা বাংলাদেশে তোলপাড়, সারা বাংলাদেশে আলোড়ন। যেহেতু নিরাপত্তা ইস্যুকে কেন্দ্র করে বাংলাদেশ ভারতে তাদের ম্যাচ খেলতে যাবে না এবং এই ম্যাচগুলো শ্রীলঙ্কাতে ট্রান্সফার করার কথা বলেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং বাংলাদেশের আপামর সাধারণ জনগণ, ঠিক সেরকম একটা জায়গায় বাংলাদেশ অপেক্ষায় ছিল আইসিসির কাছ থেকে আইসিসির কি বিবৃতি এবং আইসিসি বাংলাদেশকে কি ইনস্ট্রাকশন দেয় এবং আইসিসি বাংলাদেশকে নিয়ে এই বিশ্বকাপে কি পরিকল্পনা করছে, এটার জানার আগ্রহ ছিল আমাদের বিশ কোটি মানুষের। আজ আমাদের ক্রীড়া উপদেষ্টা সাহেব উনি বাফুফেতে একটা প্রোগ্রামে গিয়েছিলেন, সেখানে উনি উপস্থিত সাংবাদিকদেরকে বলেছেন আইসিসি থেকে একটা মেইল করা হয়েছে এবং বলা হয়েছে যে এই বিশ্বকাপে যদি বাংলাদেশ অংশগ্রহণ করে তাহলে তিনটি বিষয়ে খুব গুরুত্বপূর্ণ নিরাপত্তা ইস্যু। এক, আমাদের যে টপ বলার, সেরা বলার মুস্তাফিজুর রহমান, তাকে কেন্দ্র করেই যে ইস্যুটা তৈরি হয়েছিল, সেখানে আজকে বিসিসিআই, বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং বাংলাদেশ সরকার, ভারতীয় সরকার সবাই মুখোমুখি অবস্থানে দাঁড়িয়ে আছে। আইসিসি তাদের মেইলে জানিয়েছে এই বিশ্বকাপে মুস্তাফিজকে যেন বাংলাদেশের স্কোয়াডে না রাখা হয়। যেহেতু মুস্তাফিজকে কেন্দ্র করে এত কিছু হয়ে গেছে, ইন্ডিয়ানরা মুস্তাফিজকে ভালোভাবে এখানে গ্রহণ নাও করতে পারে, এই জন্য বলা হয়েছে যে মুস্তাফিজকে যেন এই বিশ্বকাপের স্কোয়াডে না রাখা হয়। দর্শক, মুস্তাফিজ আমাদের দলের সেরা বলার, ওয়ার্ল্ড ক্রিকেটেই মুস্তাফিজের মতো বলার আছে হাতে গোনা দুই চারজন। আপনি যদি এখনকার সময়ের কথা হিসাব করেন, পারফরমেন্স বিচার করেন, আপনি এভরিথিং, ইচ অ্যান্ড এভরিথিং, মুস্তাফিজের মতো এরকম একটা বলারকে রেখে কোনো দলই বিশ্বকাপ খেলতে চাইবে না। আর আমাদের বাংলাদেশের মতো প্রেক্ষাপটে এটা তো আসলে সম্ভবই না। সেকেন্ড কথা উনি বলেছেন যে বাংলাদেশের যেসব দর্শকেরা ইন্ডিয়াতে ম্যাচ দেখতে যাবে বা খেলা দেখতে যাবে, বা বাংলাদেশের যেসব ভক্তকুল আছে যারা স্টেডিয়ামে যেতে পারে, তাদের জার্সি পরে যাবে বাংলাদেশ টিমের খেলা দেখতে, অথবা বাংলাদেশের পতাকা নিয়ে স্টেডিয়ামে হাজির হবে, তাদের একটা বড় নিরাপত্তা ঝুঁকি আছে। কারণ আপনি যখনই একটা দলের জার্সি পরবেন তখন আপনি ওই দলের সমর্থক। আপনি যখন একটা দেশের পতাকাকে ওই স্টেডিয়ামে ক্যারি করছেন, নিয়ে যাচ্ছেন, তখন আপনি ওই দেশের দর্শক এবং সমর্থক হিসাবেই আপনি স্টেডিয়ামে যাচ্ছেন। যদি আপনি সিম্বলটা গায়ে নিয়ে যান, হাতে একটা পতাকা নিয়ে যান, এটা তার নিরাপত্তার জন্য অনেক বড় ঝুঁকি, অন্তত ভারতের মাটিতে, সেটা ভারতের যে ভেন্যুতেই হোক, যেখানেই হোক। কারণ ভারত এবং বাংলাদেশের সামগ্রিক যে রাজনৈতিক পরিস্থিতি এবং খেলাধুলার এই যে উত্তপ্ত যে অবস্থা তৈরি হয়েছে, এরকম পরিস্থিতিতে একটা দর্শক বা একজনের জন্য ডাইরেক্ট বাংলাদেশকে সাপোর্ট করা ইন্ডিয়ার মাটিতে, এটা অবশ্যই একটা বড় নিরাপত্তা ইস্যু। থার্ড কথা উনি বলেছেন, আইসিসি থেকে তাকে মেল করে জানানো হয়েছে যে বাংলাদেশের নির্বাচন যতই আসন্ন হয়ে আসছে, বাংলাদেশের নির্বাচন যতই এগিয়ে আসছে, ততই এই সমস্যাটা আরও প্রকট হবে, আরও সমস্যা তৈরি হবে। কারণ বাংলাদেশের গণ অভ্যুত্থানের পরে এখন যে অন্তর্বর্তীকালীন সরকার আছে বাংলাদেশে, এই ভারতীয় সরকারের আসলে খুব বেশি সখ্যতা বা খুব বেশি ভালো সম্পর্ক এখন বিরাজমান নেই বিগত সরকারের সময় যে সম্পর্কটা ছিল। নির্বাচন যত এগিয়ে আসবে তত এই সমস্যাটা আরও প্রকট হতে পারে বলে আইসিসি মন্তব্য করেছে। তিনটা পয়েন্ট আইসিসি ফোকাস করেছে। এক নাম্বার আমি যেটা বললাম Mustafiz issue, second Bangladesh jersey এবং পতাকা স্টেডিয়ামে ক্যারি করার ইস্যু, এবং থার্ড ইস্যুটা হচ্ছে আপনার আমাদের নির্বাচনকে কেন্দ্র করে এই সমস্যাটা আরও বেশি এগিয়ে যেতে পারে। আইসিসি যে পয়েন্টগুলো বলেছে, যে বিষয়গুলো বাংলাদেশ সরকারকে এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে অলরেডি ইনফর্ম করেছে, এইরকম একটা সিচুয়েশনে, এইরকম একটা পরিস্থিতিতে বাংলাদেশের কি কখনোই ইন্ডিয়াতে বিশ্বকাপ খেলতে যাওয়া উচিত? বা বিশ্বের অন্য কোনো দল যদি হয়তো বাংলাদেশের, বাংলাদেশ বাদ দিলাম, বিশ্বের অন্য যে কোনো দলই কি কোনো দেশে এরকম কন্ডিশন নিয়ে এরকম ভাবে কি কেউ বিশ্বকাপ খেলতে যাবে? এটা আসলে কখনোই যেত না। এরকম পরিস্থিতিতে কখনোই তো বাংলাদেশের উচিত হবে না বিশ্বকাপ খেলতে যাওয়ার। এবং এরকমই যদি সিনারিও থাকে, আমার মনে হয় না বাংলাদেশ বিশ্বকাপ খেলতে ইন্ডিয়াতে যাবে। এখন আইসিসি আইসিসি যদি এই ম্যাচগুলো শ্রীলঙ্কাতে ট্রান্সফার করে দেয়, যদি আইসিসি যদি এইগুলো ওয়েল ম্যানেজড করে, তাহলে হয়তো বাংলাদেশের বিশ্বকাপ খেলার সুযোগ থাকবে। আসিফ নজরুল সাহেব তার শেষ কথাতে উনি কিন্তু পরিষ্কারভাবে বলেছেন যে আমরা এরকম পরিস্থিতিতে কখনোই ইন্ডিয়াতে বিশ্বকাপ খেলতে যাব না। এটাই স্বাভাবিক, এটা বলাই স্বাভাবিক। কারণ এরকম সিচুয়েশন নিয়ে সারা ওয়ার্ল্ডের কেউই আসলে ক্রিকেট হোক, ফুটবল হোক, যে কোনো স্পোর্টস কেউই খেলতে যাবে না। কারণ আপনি যখন স্টেডিয়ামে যাবেন আপনার দেশের পতাকা উঠতে দেখবেন না, আপনি যখন স্টেডিয়ামে যাবেন আপনার দলের জার্সি গায়ে দেওয়া আপনি দর্শক দেখতে পাবেন না। আপনি আসলে তখন মনে হবে যে অ্যাজ এ প্লেয়ার হিসাবে যে আপনি কিসের জন্য ক্রিকেট খেলছেন, কোন কারণে ক্রিকেট খেলছেন। কারণ বাংলাদেশ বা ইন্ডিয়া বলেন, আপনি শ্রীলঙ্কা বলেন, পাকিস্তান বলেন, আমাদের উপমহাদেশে এই এই সাইডটাতে ক্রিকেটটা এতটাই জনপ্রিয়, দর্শকরা এখানে ক্রিকেটের জন্য সব কিছুই করতে পারে।
ক্রিকেটকে এরা ধারণ করে, ক্রিকেটকে এরা লালন করে। দর্শকরা উজ্জীবিত করে ম্যাচের মোড় পর্যন্ত ঘুরিয়ে দিয়েছে, এরকম অহরহ উদাহরণ আপনি আমাদের এই সাবকন্টিনেন্টে দেখতে পাবেন। যে স্টেডিয়ামে একপাক্ষিকভাবে দর্শক থাকবে, আর এক পক্ষের কোনো দর্শকই থাকবে না, একটা দলের প্লেয়াররা শুধু স্টেডিয়ামে উপস্থিত থাকবে, সাপোর্ট দিয়ে যাবে তাদের টিমকে, আর বিপরীত আর একটা টিমের কোনো সাপোর্টার শূন্য থাকবে, তারা আসলে কোন মোটিভেশন নিয়ে ক্রিকেট খেলবে? আর এটা এইভাবে তো আসলে ক্রিকেট হোক কোনো কোনো স্পোর্টসই চলতে পারে না। স্পোর্টস দুই দলের প্লেয়াররা যেমন মাঠে থাকে, দুই দলের দর্শকরা সেরকম স্টেডিয়ামের গ্যালারিতে থাকে এবং নিজ নিজ দলের সাপোর্ট দেয়। দর্শক, এরকম পরিস্থিতি যদি তৈরি হয়, বাংলাদেশের কি উচিত বিশ্বকাপ খেলতে যাওয়ার? বিসিসিআই অনেকভাবে কনভিন্স করছে, চেষ্টা করছে যে অন্তত উদ্বোধনী ম্যাচটা ইন্ডিয়াতে হোক, বাদ বাকি তিনটা শ্রীলঙ্কাতে হোক, এগুলো সবই আনঅফিসিয়াল কথা। আর ভারতীয় যে সংবাদ মাধ্যম, আমরা বলি যে পৃথিবীর সব থেকে সস্তা সংবাদ মাধ্যম ইন্ডিয়ান সংবাদ মাধ্যম, ওরা গুজব রটানোর জন্য সারা ওয়ার্ল্ডের বিশ্ব সেরা। ওরা যে কোনো একটা নিউজকে নেগেটিভভাবে প্রচার করার জন্য সারা ওয়ার্ল্ডের সেরা। তাদের সংবাদ মাধ্যম বা তাদের নিউজের উপরে বেস করে আমরা বাঙালিরা যে অনেক রকম মন্তব্য করছি, অনেক রকম কথাবার্তা বলছি, এগুলো কিন্তু বলা উচিত না, কারণ ওরা পৃথিবীর সব থেকে সস্তা মিডিয়া। আমাদের ট্রাস্ট করা উচিত আইসিসিকে, আমাদের ট্রাস্ট করা উচিত বিসিসিআইকে, কারণ তাদের নিজস্ব বক্তব্য কি, ওই বক্তব্য আমার কতটুকু ফেভারে আসলো কতটুকু ফেভারে আসলো না, সেটা তখন নেগোসিয়েশনের মাধ্যমে কথা হবে যে আমি ওখানে যাচ্ছি কি যাচ্ছি না। কোনো সংবাদ মাধ্যম বা কোনো মিডিয়াকে কেন্দ্র করে সেই বক্তব্য শুনে আমাদের ওইটা নিয়ে রিয়াকশন দেখানো বা ওইটা নিয়ে আমরা যদি আরও বেশি কথা বলি, এটাতে আসলে আমাদের সামগ্রিক ক্রিকেট এবং আমাদের দেশের রাজনৈতিক প্রেক্ষাপট সব কিছুই ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমরা যেন কোনো কিছুতে প্রলোভিত না হই, আমরা যেন কোনো কিছুতে কোনো গুজবে কান না দেই, এই ব্যাপারটা আমাদের সবাইকে মাথায় রাখা উচিত। আমি দেখছিলাম যে সারা দিন ধরেই বা আজ কয়েকদিন ধরেই যে প্রত্যেকটা নিউজ চ্যানেল, প্রত্যেকটা মিডিয়া, ওই ভারতের অমুক মিডিয়া এই কথা বলেছে, ওই ভারতের অমুক মিডিয়া এই কথা বলেছে, ভারতের অমুক চ্যানেলের অমুক এই কথাটা বলেছে। যে কথাটা বলেছে সে কি অথেন্টিক পারসন আইসিসির কেউ? সে কি বিসিসিআইয়ের কেউ? মোটেই না। তার কথা তো এখানে কাউন্ট নেওয়ার কিছু নাই। ব্যক্তিগতভাবে আমি যদি এখন একটা কথা বলি, এই কথাটা কি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কথা হবে? এই কথাটা কি বাংলাদেশ সরকারের কথা হবে? কখনোই না। এই জন্য আমাদের উচিত হবে অথেন্টিকভাবে শুধুমাত্র বিসিসিআই, আইসিসি এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড এখন যে আসিফ নজরুল সাহেব একটা কথা বলেছে, আমরা এই এই ধরনের কথাগুলোকে আমরা অথেন্টিক ধরতে পারি। এছাড়া বাদবাকি যে কথাই থাকুক, অনুমান নির্ভর হয়ে যেন আমরা কোনো কিছু বলতে না যাই, এই ব্যাপারে আমাদের আরও সতর্ক থাকা উচিত। কারণ গুজব মিডিয়া গুজব মিডিয়া তারা নানা রকম ইস্যু ক্রিয়েট করে তারা চাচ্ছে যে আমাদের সম্পর্ক, দুই দেশের ক্রিকেটকে ক্রিকেটের সম্পর্ক, আইসিসির সাথে বাংলাদেশের সম্পর্ক, সব কিছুর ভেতরে একটা হযবরল অবস্থা তৈরি করার জন্য এবং বাংলাদেশকে কনফিউজড করে দেওয়ার জন্য। দর্শক, আইসিসি তাদের যে নিজস্ব নিরাপত্তা ইউনিট আছে, দায়িত্বশীল জায়গা আছে, সেখান থেকে তারা যেহেতু বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং বাংলাদেশ সরকারকে এই ব্যাপারে অবহিত করেছে যে আমরা ইন্ডিয়াতে খেলতে গেলে কি পরিস্থিতি তৈরি হতে পারে, আমাদের কি স্যাক্রিফাইস করে ম্যাচ খেলতে যেতে হবে, যেহেতু আইসিসি এই ব্যাপারগুলো সামনে এনেছে, তার মানে অবশ্যই ভারতে বাংলাদেশ টিমের নিরাপত্তা ঝুঁকি হান্ড্রেড পার্সেন্ট আছে। ওরা প্রেসিডেন্সি নিরাপত্তা দিক আর ওরা যত হাই লেভেলের নিরাপত্তার কথাই বলুক, আসলে কোনো নিরাপত্তাই উগ্রপন্থী জনগণের কাছে খাটে না। দর্শক, এই রকম পরিস্থিতিতে কি বাংলাদেশের ইন্ডিয়াতে ম্যাচ খেলতে যাওয়া উচিত? কমেন্টসে আপনাদের মতামত জানিয়ে যাবেন। সেই পর্যন্ত আল্লাহ হাফিজ। দেখা হচ্ছে এইরকম কোনো ইস্যুতেই আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আসসালামু আলাইকুম।